আজকে আপনাদের কাছে সদ্য প্রকাশিত পুরাণের নবগ্রহ নামক গল্পের বইটি থেকে একটি গল্প পাঠ করে শোনাব। এই বইটি সম্পাদনা করেছেন অনিকেতা ঘোষ এবং সোহিনী ব্যানার্জি। আজকে যে গল্পটা পড়ে শোনাবো সেটি সোহিনী ব্যানার্জির লেখা। গল্পের বিষয়বস্তু হচ্ছে GREEK DEBOTA Apollo র প্রণয় কাহিনী, বরং বলা ভালো GREEK DEBOTA Apollo র ব্যর্থ প্রণয় কাহিনী সব। নৈরিত প্রকাশন থেকে বইটি প্রকাশিত হয়েছে। গ্রিক পুরাণের একজন অত্যন্ত জটিল অথচ অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা হলেন Apollo. তিনি ছিলেন অলিম্পিয়ার সবচেয়ে সুদর্শন দেবতা। তা বলে কি সূর্যদেবের জীবনে টানাপোড়েন থাকবে না? এই শিল্প, সৌভাগ্য ও আরোগ্যের দেবতার নিজের প্রণয় ভাগ্য যথেষ্ট বেদনাদায়ক। ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়, সত্যিই বোধ করি তাই। Apollo র জীবনে প্রেম কাহিনীর একটির পর একটি ধারা অব্যাহত, কিন্তু এই ধারাগুলি থেকে আকর্ষণ বাদ দিলে Apollo র তিন প্রণয়ীর অমর গাথা উঠে আসে, যা আজও হৃদয়কে বিদ্ধ করার ক্ষমতা রাখে। Apollo কে অবাধ ভালোবেসেছিলেন এক স্বর্ণকেশী জলকন্যা, সুন্দরী ক্লাইটি। তিনি প্রত্যহ সূর্যোদয়ের মুহূর্ত থেকে সূর্যাস্ত পর্যন্ত সুপুরুষ Apollo কে নিষ্পলক পরিদর্শন করতেন। প্রত্যেকটি দিন তিনি মন্ত্রমুগ্ধের মতো যেন সুদর্শন Apollo র রূপের জ্যোতি আত্মসাৎ করেই বেঁচে থাকতেন। এত অনুরক্তি সত্ত্বেও অলিম্পিয়ার দেবতা Apollo কে ক্লাইটির সুগভীর প্রণয় টলাতে পারল না। ক্লাইটি Apollo কে নিজের প্রেম নিবেদন করলে Apollo তাকে প্রত্যাখ্যান করেন। তবু আহার নিদ্রা সকল পরিত্যাগ করে ক্লাইটি চেয়ে থাকতেন সূর্যের দিকে। ক্লাইটির দৈনিকীর কোনো পরিবর্তন না হওয়ায় স্বয়ং Apollo তাকে নিরস্ত করার চেষ্টায় উদ্যত হন। তবে শত বোঝানোর চেষ্টা করেও শেষ পর্যন্ত তিনি ব্যর্থ হলেন। Apollo ক্লাইটিকে তখন বললেন, কন্যা, এভাবে নিজের জীবনের প্রতি উদাসীন হয়েও না। আমি অলিম্পিয়ার বারো জন বিশিষ্ট দেবদেবীর একজন, আমার উপর অনেক দায়িত্ব, সে সকল পরিত্যাগ করে তোমার প্রেম আমি স্বীকার করতে পারি না। Apollo ক্লাইটিকে ভালোবাসতে পারলেন না। প্রেমে প্রত্যাখ্যানের কথায় আহত ক্লাইটির সমুদ্রের ন্যায় নীলবর্ণ মণিগুলি অশ্রুকণায় ঝাপসা হয়ে উঠল। তিনি Apollo র কোনো কথাই শুনলেন না। আপন মনে প্রতিজ্ঞা করলেন আমৃত্যুকাল এভাবেই উপকূলে অপেক্ষারত থাকবেন। এইভাবে ক্রমাগত দিনের পর দিন, রজনীর পর রজনী অতিবাহিত হতে থাকল। রূপবতী ক্লাইটি ক্রমশ কৃশকায় হয়ে উঠলেন, তবুও তিনি প্রতিজ্ঞাচ্যুত হলেন না। এমন বিষম পরিস্থিতিতে Apollo র মনে অনুতাপ হল।
তিনি ক্লাইটিকে তার অনুরাগ না দিতে পারলেও বরদান দিলেন অমরত্বের, এবং ক্লাইটি হরিদ্রাবর্ণ অত্যন্ত সুন্দর এক পুষ্পে পরিণত হল। তিনি সূর্যরশ্মির দ্বারা প্রভাবিত এবং প্রাণবন্ত হয়ে উঠলেন। Apollo পুষ্পটির নাম দিলেন সূর্যমুখী। এই নবরূপে ক্লাইটি হয়ে উঠল একমাত্র জীবন্ত জাগতিক সৃষ্টি, যার মূল সঞ্চালক সূর্য দেবতা Apollo নিজে। আজও সূর্যমুখী সূর্যোদয়ের সাথে সাথে নিজের পুষ্পচক্ষু উন্মোচন করেন। সমস্ত দিবস সূর্যের যাত্রাপথের অভিমুখে চেয়ে থাকেন এবং সূর্যাস্তের সাথে সাথে নিজের পল্লব মুদে স্থিমিত হন। Apollo র প্রতি একতরফা আরক্তির ব্যর্থতার শিকার শুধুমাত্র মৎস্যকন্যা ক্লাইটির নয়, Apollo নিজেই একদা অনুরক্ত হয়ে পড়েছিলেন আর এক মৎস্যকন্যা ডাফেনের প্রতি। ডাফনে ছিলেন জলদেবতার কন্যা, কিন্তু এই অনুরক্তির শেষ পরিণাম ছিল প্রতিশোধ স্পৃহায় তিক্ততাময়। একদিন কিউপিডের ধনুককে Apollo ব্যঙ্গ করে বলেছিলেন তার ধনুক কিউপিডের তুলনায় অনেক বেশি সুশ্রী এবং দীর্ঘায়তন। তবে কামদেব কিউপিডকে করা এহেন অপমানের ক্লেশ যে তাকে মাথায় বয়ে বেড়াতে হবে সারা জীবন, একথা তিনি মুহূর্তেও কল্পনা করতে পারেননি। জলদেবতার কন্যার প্রতি অনুরক্ত Apollo একদিন নদীচরে আড়ালে বসে মন্ত্রমুগ্ধ দৃষ্টিতে ডাফনের প্রত্যেকটি অঙ্গ চালনার প্রশংসা করছিলেন। ডাফনে জানতেও পারলেন না তিনি তটে উঠে এসে তার বেণীবন্ধনে ব্যস্ত হয়ে উঠলেন। তবে এই সমস্ত আর একজন আড়াল থেকে জ্বলন্ত চক্ষে পরিদর্শন করছিলেন। নিজের ক্রোধাগ্নি শান্ত করতেই কিউপিডের ধনুক হতে দুটি বাণ তীব্র বেগে ছুটে গেল প্রতিশোধের তরে। একটি স্বর্ণশর আঘাত করল অ্যাপোলোকে। ডাফনের দিকে চেয়ে থাকা Apollo র মননে তার প্রতি গুপ্ত প্রণয় কামের রূপ নিল। অন্যদিকে আর একটি অভিশপ্ত শর আঘাত করল ডাফনেকে, যে পর মুহূর্তে নিজের সামনে Apollo কে দেখে তীব্র বিকর্ষণে কেঁপে উঠল। সবার অলক্ষ্যে উপস্থিত তৃতীয় ব্যক্তির ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে উঠল। Apollo নিজের সমস্ত প্রচেষ্টা দিয়ে ডাফনেকে প্রেম নিবেদন করার চেষ্টা করলেন, কিন্তু তার সকল প্রকার চেষ্টাই ব্যর্থ হল। তখন তিনি বলপূর্বক ডাফনেকে নিজের পানিপ্রার্থী করতে উদ্যত হলেন। ডাফনের ডাগর দুটি চোখে আগুন জ্বলে উঠল। তিনি নিজের সম্মান রক্ষার্থে পিতাকে স্মরণ করলেন। তার চেয়ে শতগুণ শক্তিশালী Apollo র ইচ্ছা প্রশমিত করতে ব্যর্থ হয়ে ডাফনেকে লড়াল গাছে পরিণত করলেন। অলিম্পিয়ার দেবতা নদী তীরে তার প্রেমিকার রূপান্তরিত দেহটিকে জড়িয়ে ধরলেন। বিন্দু বিন্দু অশ্রু সিক্ত করে দিল লড়াল গাছের গুঁড়ি সংলগ্ন ভূমিকে। Apollo তার সমস্ত জ্ঞান প্রয়োগ করেও ডাফনেকে পূর্বরূপে ফিরিয়ে আনতে পারলেন না। তখন তিনি লড়াল গাছকে আশীর্বাদ দিলেন চিরসবুজ হওয়ার। আজও এই লড়ালের চিরসবুজ পাতার মুকুট সূর্যদেব Apollo র শিরের সৌন্দর্য বর্ধন করছে।
তবে এখানেই শেষ নয়। অ্যাপোলোর ব্যর্থ প্রণয়ের আরও একটি ট্র্যাজিক নাম হায়াসিন্থ, মর্তবালক হায়াসিন্থ। হায়াসিন্থ ছিল স্পার্টার রাজকুমার। তার সৌন্দর্যের প্রশংসায় মর্তলোক একইভাবে বিভোর ছিল ঠিক যতটা স্বর্গলোক বিভোর ছিল অ্যাপোলোর রূপ সৌন্দর্যে। এই মর্তবালক হায়াসিন্থ অ্যাপোলোর প্রথম এবং শ্রেষ্ঠ নশ্বর প্রেম। তাকে সত্যিই ভালোবেসেছিলেন Apollo. Apollo নিজে তাকে স্বীকার করা শিখিয়েছিলেন। হায়াসিন্থ Apollo সঙ্গীতবিদ্যায় মুগ্ধ হয়ে যেতেন। ধীরে ধীরে দুজনে একে অপরের ঘনিষ্ঠ হয়ে পড়লেন। তবে এই প্রণয়ে আরও একজনের উপস্থিতি ছিল, জেফিরাস। জেফিরাস ছিলেন পশ্চিমা বায়ুর দেবতা, সুদর্শন হায়াসিন্থের আর এক প্রণয় প্রার্থী। কিন্তু হায়াসিন্থ জেফরিসকে যথেষ্ট সম্মান করলেও ভালোবেসেছিলেন অ্যাপোলোকেই। এই ত্রিকোণ প্রেমে জেফিরস হলেন পরাজিত। জেফিরস বুঝতেন হায়াসিন্থের মনে তার জন্যে কোনো স্থান নেই। তা সত্ত্বেও তিনি কোনোভাবেই হায়াসিন্থ আর অ্যাপোলোর প্রেমকে মেনে নিতে পারলেন না। স্পার্টার রাজকুমারকে তিনি চেয়েছিলেন একেবারে নিজের করে পেতে। অলিম্পিয়ার দেবতাকে হায়াসিন্থের কাছে দেখলেই তার বায়ুবেগে ক্রোধ সংযোগ হতো। এইরকমই একটি দিনে Apollo এবং হায়াসিন্থ ফ্রিসবি খেলছিলেন। একসময় Apollo যখন তার প্রেমিকের দিকে চাকতিটি ছোঁড়েন, জেফিরস ব্যাঘাত ঘটানোর উদ্দেশ্যে বায়ুর বেগ পরিবর্তন করে, কিন্তু দুর্ভাগ্যবশত চাকতিটি গতি পরিবর্তন করে অত্যন্ত বেগের সহিত এসে আঘাত করল হায়াসিন্থের ললাটে। এতটাই বলপূর্বক সেই আঘাত ছিল যে হায়াসিন্থ রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়লেন। Apollo তীরের ন্যায় ছুটে আসেন তার কাছে। তার সমস্ত চেষ্টা সত্ত্বেও হায়াসিন্থ বাঁচলেন না। হায়াসিন্থের ললাট থেকে গড়িয়ে পড়া শোণিতে উষ্ণ হয়ে উঠল অ্যাপোলোর উরুদ্বয়। আরও একবার ভাগ্যের পরিহাস দুর্ভাগ্য টেনে আনল সৌভাগ্য দেবতার আপন জীবনে। হায়াসিন্থের মৃত্যুর পর বিগত হয়েছে তিন তিনটে বছর, কিন্তু Apollo এখনও তার শোক থেকে নিজেকে মুক্ত করতে পারেননি। আজকে অন্যান্য দিনের মতো তিনি সেই একই স্থানে নীল রঙের অসম্ভব সুন্দর দর্শন ফুলটির দিকে তাকিয়ে বসে আছেন। এই ফুলই আজ হায়াসিন্থের একমাত্র চিহ্ন। Apollo তো নিজে হাতেই তার ভালোবাসাকে এই পুষ্পে পুনর্জীবন দান করেছেন। পুনর্জীবন? না না, ছি, এসব কি ভাবছেন তিনি? তার প্রিয় মানুষটিকেই তো তিনি বাঁচাতে অক্ষম। ধিক্কার তার সকল ক্ষমতা, সকল জ্ঞানকে। তার হৃদয় আরও একবার বেদনায় চূর্ণ হয়ে উঠল। জেফিরাস সেদিনও দূর থেকে সবকিছু প্রত্যক্ষ করছিলেন। তারও চোখের কোণে অশ্রুফোঁটা চিকচিক করে উঠল। সেও তো ভালোবেসেছিল হায়াসিন্থকে। আজ শুধুমাত্র তার কারণে, শুধুমাত্র তার ঈর্ষার কারণে হায়াসিন্থের এই পরিণতি। তার মনের ক্ষতগুলোও পুনরায় সজীব হতে লাগল। জেফিরসের অনুতপ্ত হৃদয় অ্যাপোলোর ওই পরিস্থিতিতে আরও বিদ্ধ হয়ে উঠল।